হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ বাবলু আছি AYSHA travel and tourism থেকে। আপনারা যারা দুবাই থেকে বা ইউএই থেকে এখন ভাবতেছেন সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, আপনারা জানেন আপনাদের যদি ভালো একটা travel হিস্ট্রি না থাকে আর ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট না থাকে, সেক্ষেত্রে সেনজেন আপনাদেরকে ভিসা দেয় না। আমি সাজেশন করবো আপনাদেরকে, আপনারা সেনজেনে এখন অ্যাপ্লাই না করে আপনারা UK অথবা আয়ারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন। UK বা আয়ারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনার travel হিস্ট্রি যদি নাও থাকে সেক্ষেত্রে সমস্যা নাই, UK আপনাকে ভিসা দেবে। UK ভিসা দেবে বেস অন আপনার ব্যাংক স্টেটমেন্ট। আপনার যদি প্রপার ব্যাংক স্টেটমেন্ট থাকে তাহলে UK অথবা আয়ারল্যান্ডের ভিসা আপনি করে নিতে পারেন। প্রপার ব্যাংক স্টেটমেন্ট মিন হলো আপনি যদি এমপ্লয়ি হন আর আপনার স্যালারি ট্রান্সফার ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে মনে করেন আপনি যদি 5000 দেরহাম আপনি স্যালারি পান মান্থলি, তাহলে ওই 5000 দেরহামই আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হতে হবে। আর যদি কোনো ক্রেডিট হয় তাহলে সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন না UK বা আয়ারল্যান্ডের জন্য। ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে UK বা আয়ারল্যান্ড অনেক স্ট্রিক্ট। ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকলে আপনি UK বা আয়ারল্যান্ডের ভিসা পাবেন। তো আপনারা যারা ব্যাংক স্টেটমেন্ট নাই, ব্যাংক স্টেটমেন্ট সাপোর্ট দিয়ে আমাদের মাধ্যমে UK বা আয়ারল্যান্ডের ভিসা করতে চান, আমি আপনাদেরকে সাজেস্ট করবো সেনজেনের দিকে না মুভ হয়ে এখন বর্তমানে UK বা আয়ারল্যান্ডের ভিসা করেন। আর যদি আপনারা UK বা আয়ারল্যান্ডের ভিসা পান, আফটার that আপনারা সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করুন, তখন আপনারা সেনজেন ভিসা পাবেন। তো যারা যারা UK বা আয়ারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, আপনারা চাইলে এখন আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন আর আপনার ভিসা নিশ্চিত করতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা আমাদের অফিসে সরাসরি এসে ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।